আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়া ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে আলো। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাকে দেখা মাত্রই বুক থেকে জ্বলন্ত উত্তেজনারা লাফিয়ে উঠে সারা অঙ্গে ছড়িয়ে গেল সকলের। উলঙ্গ তরবারি নিয়ে একযোগে ঝাঁপিয়ে পড়তে চাইলেন অনেকেই। বর্ষা বল্লামে আমুলে বিদ্ধ করতে চাইলেন কেউ কেউ। এক আকাশ গর্জন গলায় নিয়ে দলবদ্ধভাবে চিৎকার করে উঠতে চাইলেন তারা, কোতল কোতল। অসম্ভব উত্তেজনায় ফুটন্ত পানির মতো কাঁপছিলেন সকলে। কেবল সেই মুবারক মানুষটি সম্মুখে ছিলেন, তাই আগাম আধার বাধা পেয়ে সরে গেল, নইলে মদিনার মাটিতে একটা রক্তাক্ত কাণ্ড ঘটে যেত এতক্ষণ। বদরের বিজয় এক স্বপ্নের বিজয়। সেই অলৌকিক বিজয়ের পর 70 জন যুদ্ধবন্দীকে সঙ্গে নিয়ে বীর মুজাহিদগণ ফিরে এলেন মদিনায়। সারা মদিনা ভেঙে পড়ল একযোগে। মাথায় ফেনপুঞ্জ নিয়ে উদ্দাম স্রোতধারা এগিয়ে আসে যেমন, উৎসাহ উদ্দীপনায় আন্দোলিত হচ্ছিলেন সকলেই। সম্বর্ধনায় অভিষিক্ত মুসলিম সৈনিকদের দেহ থেকে ক্লান্তিগুলো জীর্ণ পাতার মতো খসে পড়ছিল। প্রিয়জনদের সঙ্গে একে একে মিলিত হচ্ছিলেন তারা। সেই উৎসব মুখর মজলিসে কেবল মেলান মুখ হয়েছিল যুদ্ধবন্দীরা। উদ্ধত কুরাইশ শিরগুলি এখন নতমুখ, বিষণ্ণ এবং মেলান। আতঙ্ক আর সংশয়ে ম্রিয়মাণ মুখগুলি ক্রমান্বয়ে বিবর্ণ হয়ে যাচ্ছিল। অজানা তাকদিরের চারপাশে ঘিরে চাপ চাপ কালো আঁধার। অনেক মুসলমানের নির্যাতন এবং হত্যায় তাদের রক্তাক্ত হাতগুলি ভয়ানকভাবে কলঙ্কিত। নিজেদের অতীত কার্য তালিকাগুলিতে নিজেরা চোখ বুলিয়ে দেখল, সেই কদর্য দিনগুলি বিষাক্ত সরীসৃপের মতো ভয়ঙ্করভাবে তাদের দিকে ধেয়ে আসছে। এখনও সে যে বেঁচে আছে এটাই অনেকের কাছে আশ্চর্যবোধ হচ্ছে। তাদের হাতে মুসলমানেরা বন্দী হলে মক্কা পর্যন্ত জামাই আদরে বয়ে নিয়ে যেত না নিশ্চয়ই। আবু জাহেল বেঁচে থাকলে যুদ্ধের ময়দানেই তো তাদের রক্তে গোসল করত। তাহলে মদিনার মাটিতে দাঁড়িয়ে কুরাইশ বন্দীরা আপনার মনেই প্রশ্ন রাখল, তাহলে এতক্ষণ যে আমরা বেঁচে আছি, এটাই কি আমাদের জন্য যথেষ্ট নয়? একে একে জাহান্নামের কীটগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাজির করা হচ্ছিল। দলবদ্ধ সাহাবীরা ছিলেন চারপাশে। ঝড়ে ভেঙে পড়া নারকেলের গাছের মতো ভাঙা ঘাড় নিয়ে সামনে এসে দাঁড়াচ্ছিল এক এক শয়তান। এক সময় এলো এক মুশরিক সোহাইল ইবনে আমর। পানি যেখানে বেশি, সমুদ্র সেখানে ঘন কালো। কত বড় অপরাধী সে যে তার মুখটা এমন অস্বাভাবিকভাবে বিবর্ণ, আতঙ্কিত। সোহাইলের বিকৃত মুখ দেখে কোনো মানুষের মুখ বলেই মনে হলো না। সোহাইল ঘৃণিত সেই নামটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে চারদিক থেকে একযোগে শব্দ উঠল, কতল কতল। সেই ক্রোধের গুঞ্জন তরঙ্গের আকারে সমবেত সাহাবীদের মধ্যে ছড়িয়ে গেল। নীরব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের মুখের দিকে একবার চোখ তুলে তাকালেন কেবল। সোহাইল সাহিত্যিক, মক্কার সীমানা ছাড়িয়ে তার এই সাহিত্য খ্যাতি দূর বিস্তৃত হয়ে পড়েছিল। সে ছিল একজন ভালো বক্তা। তার এই অনর্গল বক্তৃতাবাজিতে মুগ্ধ হয়েছিল কুরাইশগণ, আকৃষ্ট হয়েছিল হেজাজের অনেক মানুষ। কিন্তু ইসলাম বিদ্বেষী এই নরাধম তার এই মহৎ ক্ষমতাকে পুরোপুরি নিয়োগ করেছিল এক অসৎ কর্মতৎপরতায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুৎসা রটানোই হয়ে উঠেছিল তার রাত দিনের ধ্যান জ্ঞান। হাটে মাঠে, গ্রামে গঞ্জে, শহরে নগরে, মেলায় মজলিসে, যেখানেই জনসমাগম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিন্দায় সেখানে সোহাইল মুখর। কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থার, কখনো বংশের, কখনো তার চরিত্রের, কখনো ইসলামের, কখনো নবুয়তের, এমন কি কখনো মহান আল্লাহ সম্পর্কে তার মনে যা আসতো তাই বলতো। বলে ক্ষণিকের জন্য নীলাকাশে নয়নাভিরাম মিথ্যা বর্ণালীর মতো মানুষের মনে প্রভাব ছড়িয়ে বাহবা কুড়াতো। সবই মন গড়া, সবই বানানো, সবই মিথ্যা। কিন্তু সাহিত্যিকের ভাষায় রং চড়িয়ে সে এমনভাবে প্রকাশ করত, সমবেত মানুষেরা মজা পেত খুব। তার এই কুৎসা রটানো, এই গালিগালাজ, এই নিন্দা প্রচার সকল সময় সীমা অতিক্রম করে যেত। কখনো কখনো নেমে আসতো অশ্লীলতার পর্যায়ে। এসব শুনতে শুনতে কুরাইশরা যখন মহানন্দে ঢলে পড়ত হাসি তামাশায়, গভীর বিষাদে তখন নীরব হয়ে যেতেন মুসলমানেরা। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভয়ঙ্কর অত্যাচারের দিনগুলিতে, সেই কটাক্ষ নির্যাতনের মুহূর্তগুলিতে পরিপূর্ণরূপে সবর করে নীরব হয়ে থাকতেন আল্লাহ পাকের রহমতের ছায়ায়। সেই ইবলিস সোহাইল আজ যুদ্ধবন্দী। অসংখ্য মুসলমানের মধ্যে আজ সেই অসহায় শয়তান আতঙ্কিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে সেই শয়তানটিকে আনার সঙ্গে সঙ্গে চারদিক থেকে তাই ধ্বনি উঠতে লাগলো, কতল কতল। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুশ্মনকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেবেন না, এর একমাত্র শাস্তি কতল। এই বিনীত অনুরোধটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের কাছে রেখে বিশাল জনতা নীরব হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে তার উজ্জ্বল মুখটা তুলে ধরে জনতার দিকে ফিরে তাকালেন, কোনো কথা বললেন না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন নিকটেই, তিনি উপলব্ধি করলেন জনতার এই নির্মম প্রস্তাব হয়তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোপুত হয়নি। একটি নীরব থেকে আর একটু নমনীয় শাস্তির আরজ করলেন তিনি, ইয়া রাসূলুল্লাহ, আদেশ করুন আমি এই মুশরিকের সামনের দুটি দাঁত উপড়ে দিই, তাহলে আর ঠিকমতো কথা বলতে পারবে না, নিন্দা রটনা বন্ধ হয়ে যাবে। ধীরে ধীরে সকলেই সমর্থন করলেন কথাটার, সঙ্গত প্রস্তাব, উত্তম প্রস্তাব। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সহ সকলে একযোগে তাকালেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। কথাটা শুনেই চোখ বন্ধ করে নিয়েছিলেন তিনি। অনেক অনেক পরে চোখ খুলে তাকালেন, সে চোখে রহমতের দৃষ্টি। নিশ্চুপ জনতা রায় শোনার জন্যে ব্যাকুল আগ্রহে অধীর। সেই পবিত্র মুখের দিকে তাকিয়ে প্রতিটি মুহূর্ত তারা গুনছেন। সকলে অবাক হয়ে লক্ষ্য করলেন কিছু বলার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁট দুটি নড়ে উঠছে। অবাক বিস্ময়ে তারপর শুনলেন সকলে তিনি বলছেন, আমি নবী হয়েও যদি তার সঙ্গে বিকৃত করি তাহলে সর্বশক্তিমান আল্লাহ আমার অঙ্গ বিকৃতি করে প্রতিশোধ নিতে পারেন। তখনও তাকিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে চোখে ঘৃণা নেই, প্রতিহিংসা নেই, বিদ্বেষ নেই, রহমতের অবিশ্রান্ত ধারায় যেন সব কিছু ভেসে যাচ্ছে। অন্ধকারে বাস করে সরীসৃপ, আদামের জন্য চায় আলো, অন্ধকারে সেই আলো জ্বেলে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রেমের আলো, ভালোবাসার আলো, ক্ষমার আলো। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।